সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Tetulia kazi TV-র পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আজকেও গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে প্রশ্নগুলি আমাদের মুসলিম সমাজের সর্বস্তরের মানুষের জেনে রাখা একান্তভাবেই প্রয়োজন। আজকের প্রথম প্রশ্নটি হলো, স্ত্রী মৃত্যুর পর স্বামী কি কি কাজ করতে পারবে এবং কি কি কাজ করতে পারবে না? এর উত্তর হলো, স্ত্রী মারা যাওয়ার পর স্বামীর জন্য স্ত্রীর শুধু মুখ দেখার অনুমতি আছে, শরীরের কোনো অংশে স্পর্শ করার অনুমতি নেই। স্বামী স্ত্রীকে গোসল দিতে পারবে না, তবে খাটিয়া বহন করার জন্য কাঁধে নিতে পারবে, প্রয়োজনে স্ত্রীকে কবরে নামাতে পারবে। এরূপ কথার প্রমাণ ফতোয়ায়ে রহিমার পঞ্চম খণ্ডে এবং ফতোয়ায়ে মাহমুদিয়ার দ্বিতীয় খণ্ডে উল্লেখ রয়েছে। 2 নং প্রশ্ন হলো, মহিলাদেরকে পাঁচ কাপড়ে কাফন দেয়া কি এবং প্রত্যেকটি কাপড়ের পরিধি কিরূপ? এর উত্তর হলো, মহিলাদেরকে পাঁচ কাপড়ে কাফন দেওয়া সুন্নত। 1, কুর্তা, 2, ইজার, 3, উড়না, 4, চাদর, 5, সিনাবন্দ। তবে ইজার মাথা থেকে পা পর্যন্ত হতে হবে, আর চাদর এর থেকে এক হাত লম্বা, আর কুর্তা গলা থেকে পা পর্যন্ত, কিন্তু কুল্লি ও হাতা থাকবে না। আর শেরবন্দ বা ওড়না 3 হাত লম্বা হবে, আর সিনাবন্দ বুক থেকে রান পর্যন্ত প্রশস্ত ও এতটুকু লম্বা হবে যাতে অনায়াসে বাঁধা যায়। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের মঙ্গল উন্নতি কামনা করে আজকের প্রশ্ন উত্তর অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।